বন্য পাখিদের জন্য ছাদের উপর তৈরি করতেছি একটা ফলের বাগান। হাই, আমার নাম ornof. বেশ কিছু বছর ধরে আমি আমার ছাদের উপরে বিভিন্ন রকম ফল গাছ লাগাচ্ছি বন্য পাখিদের খাওয়ানোর জন্য। যেমন ১.৫ বছর আগে আনা এই মালবেরি গাছটা থেকে এখন পর্যন্ত যতগুলো মালবেরি হয়েছে সবগুলো মালবেরি খেয়েছে আমার বাড়ির আশেপাশে সবগুলো বন্য পাখিরা। যদিও আমাদের ছাদে অলরেডি অনেক রকমের ফল গাছ আছে, তারপরও নতুনভাবে নতুন ফল গাছ অ্যাড করার জন্য আমরা নার্সারিতে যাই এবং বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা বেশ কিছু প্রজাতির ফল গাছ সংগ্রহ করি, যেখানে দেশি মালবেরি, স্ট্রবেরি, পেয়ারা, সবেদা গাছ এবং বেশ কিছু চেরি টমেটোর চারা আমরা সংগ্রহ করি এবং সেগুলোকে নিয়ে আমাদের বাসায় ব্যাক করি। বাসায় এসে আমরা মাটি রেডি করি আমাদের যে নতুন সংগ্রহ করা গাছগুলো আছে সেগুলো লাগানোর জন্য। এছাড়াও আমাদের পুরনো কিছু গাছ আছে যেগুলোকে আমাদের রিপোর্ট করতে হবে, যেমন আমাদের কাজু বাদাম গাছগুলো। এই কাজু বাদাম একদম ছোট থেকে আমরা গাছগুলোকে বড় করেছি, এখন এগুলোকে রিপোর্ট করে একটা নতুন জায়গায় দিতে হবে। কিন্তু রিসেন্টলি যেহেতু আমি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি শুরু করেছি, যার কারণে একটা লম্বা সময় ধরে আমার ঘরের বাইরে থাকতে হয়, মাঝে মাঝে ট্যুরও যেতে হবে যেখানে আমি 4-5 দিন বাসায় থাকবো না। তো ওই সময়গুলোতে আমার গাছগুলোকে পানি দেওয়ার জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট এনেছি কাঠালি নামের এই পেজটা থেকে। আর এটা হলো একটা অটোমেটিক ওয়াটার ড্রিপার, খুবই সিম্পল কিন্তু খুবই কাজের একটা প্রোডাক্ট। আপনার জাস্ট তিনটা কাজ করতে হবে। প্রথম, প্রোডাক্টের তিনটা পার্ট আছে সেগুলোকে একসাথে জোড়া দিতে হবে। সেকেন্ড, যে কোনো প্লাস্টিকের বোতলের নিচের পার্টটা কেটে ফেলতে হবে এবং থার্ড হলো বোতলের মুখের দিকে প্রোডাক্টটা লাগাই দিতে হবে। That's it. এখন জাস্ট বোতলের ভিতরে পানি ভরে আপনার গাছের গোড়ায় বসিয়ে দিবেন। আর ড্রিপারের যে কন্ট্রোলারটা আছে এই কন্ট্রোলারের সাহায্যে কত দ্রুত অথবা কত আস্তে পানি পড়বে সেটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। বিভিন্ন ছুটিতে যখন আমরা ঘরের বাইরে থাকি তখন আমাদের শখের যে ইনডোর প্ল্যান্টগুলো অথবা বারান্দার যে গাছগুলো থাকে অথবা আমার মতো rooftop গার্ডেনে যে গাছগুলো আছে এগুলো যাতে করে পানির অভাবে মারা না যায় সেই জন্য এই প্রোডাক্টটা খুবই কাজে আসবে। আপনারা চাইলে এই ইউজফুল gardening প্রোডাক্টটা কাঠালি পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের আশেপাশে যতগুলো বন্য পাখি আছে এদের যত্ন করার দায়িত্ব কিন্তু আমাদের। এরা দিন দিন ওদের বাসস্থান হারায় ফেলতেছে, ওদের খাবারের জায়গাগুলো হারায় ফেলতেছে। আমরা সবাই যদি আমাদের ছাদের উপরে একটা দুইটা করে ফল গাছ লাগাই আমাদের বন্য পাখিগুলোকে খাওয়ানোর জন্য, তাহলে বাড়তে থাকা কংক্রিটের জঙ্গলে হয়তো আমাদের বন্য পাখিগুলো বেঁচে থাকার জন্য একটা নতুন সুযোগ পাবে। শুধু খাবারের জন্য ফল গাছ না, আমি চেষ্টা করতেছি একটা সেফ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে আমাদের ছাদের উপরে, এবং আমরা ছাদের বিভিন্ন জায়গায় কিছু নেস্টিং বক্স অ্যাড করে দিব যাতে করে আমাদের আশেপাশে যে বন্য পাখিগুলো আছে সেগুলো এখানে বাসা তৈরি করতে পারে।